তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো আশা করি। Coin checker SSK। তো বন্ধুরা, আজকে একজন এসছে অনেকগুলো কয়েন নিয়ে, সে আগেও এসছিল, তো তার মুখ থেকে শুনে নাও যে সে কে। আর তার আগে বলি কিছু কথা। বন্ধুরা, যারা নতুন ভিডিওটি দেখছো তারা একটু সাবস্ক্রাইব আর লাইকটা করে দিলে খুব ভালো হয়। তার সাথে বেল আইকনটা মেরে দিলে আমার একটু ভালো হবে, যে কারণ যে তো আমার ভিডিওগুলো যখনই ছাড়বো তোমাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আজকে অনেকগুলো কয়েনের ব্যাপারে বলবো, তার আগে তার মুখ থেকে শুনে নাও যে সে কোথা থেকে এসছে। তো আমার দর্শকদেরকে একটু বলে দাও কোথা থেকে এসছো।
আমি বাঁকুড়া থেকে এসেছি।
হ্যাঁ, একবার তো এসছিলে, তা
এর আগেও আমি একবার এসেছিলাম।
তো ঠিক আছে। তা আজকে কি, সেদিনকে তো অল্প স্বল্প নিয়ে এসেছিলে, আজকে কি কি কয়েন নিয়ে এসছো?
আজকে নিয়ে এসেছি অনেকগুলো, আপনি যেগুলো যেগুলো বলেছিলেন। এই যেমন এগুলো দেখুন, 2004 সালের 1 টাকা আছে। তারপরে এখানে দেখুন 5 টাকার কিছু কিছু কয়েন নিয়ে এসেছি। এই যে এই
আচ্ছা ঠিক আছে, যে হ্যাঁ, তো এই একটা কয়েনের ব্যাপারে বলি যে 2004 সালের আমি কিন্তু বলেছিলাম হায়দ্রাবাদ মিন্টের। হ্যাঁ, 2004 সালের এটার কিন্তু একটা দাম আছে। এর খুব জোর হলে এই এক টাকাটার আমি 10 টাকা দেবো, তার বেশি দিতে পারবো না। 2004 সালের হলে একটু দাম ছিল, এই 2004 সালের হায়দ্রাবাদ মিন্ট যদি হতো তো এর একটা দাম ছিল। হ্যাঁ, এটা ভালো করে দেখে নেবে কয়েনটা। আর ভিডিওগুলো পরিষ্কারভাবে তো আমার বলা আছে যে কোনটা কী দাম। এই যে 2004 সালের যে, এই যে 2004 সালের যে কয়েনটা দেখতে পাচ্ছ তোমরা, এটা হায়দ্রাবাদ মিন্টের কথা বলেছিলাম আমি, ভালো করে দেখো, হায়দ্রাবাদ মিন্টের কথা বলেছিলাম একে কিন্তু। হ্যাঁ হ্যাঁ, তো এটাও একটা আমি বললাম তো 10 টাকা দাম দেবো, যদি দাও তো অত দূর থেকে এসছো যখন এই কয়েনগুলো দিলে ভালো হয়।
হুম হুম
আর যে 5 টাকার কয়েনের ব্যাপারে কথা বলছিলে, যে 5 টাকার কয়েনটা, এটা কিন্তু আমি বলেছি 2021 সালের হতে হবে। হ্যাঁ, 2021 সালের 5 টাকার কয়েনটা যদি হয় তো এর একটা ভালো দাম আছে।
হুম
হ্যাঁ, অনেকগুলো কয়েন নিয়ে এসছো, তো একটু ঘরটা তো অন্ধকার, তো ঠিক আছে, কোনো ব্যাপার নেই, চালিয়ে দেওয়া হবে।
হুম হ্যাঁ।
অনেকগুলো কয়েনের মধ্যে যে কয়েনগুলো আমি এই কয়েনগুলো দেখলাম, আগে দেখেছি, তারপর তো আমি বলছি কিছু কিছু কয়েনের আমি দাম দেবো আজকে, তো মোটা অঙ্কের পয়সা পেয়ে যাবে বোঝা যাচ্ছে।
হুম।
তো ভিডিও দেখে তো তুমি একবার ভিডিও দেখে কোন কয়েনটা দেখেছো একবার তো তুমি একবার বলো তো দেখি।
এই যে আপনি এই 5 টাকার সম্বন্ধে কিছু বলেছিলেন, এই যে এইটা দেখুন।
5 টাকা কয়েনের ব্যাপারে, 5 টাকা কয়েনের ব্যাপারে বলেছিলাম যে হ্যাঁ ঠিক, 5 টাকা কয়েনের ব্যাপারে আমি বলেছিলাম কিন্তু। হ্যাঁ, এই যে 5 টাকা কয়েনটা, এটা ক্রস চিহ্ন 2004 সালের হতে হবে আমি বলেছিলাম কিন্তু। হ্যাঁ, ক্রসের 2004, ঠিক আছে।
হুম হুম হুম
তো এটা 2004 সাল না আমি দেখতে পাচ্ছি। তো এটা হচ্ছে কোনো, এটা এর কোনো ডেট নেই কিন্তু। হ্যাঁ, এটা যাক জাস্ট লেখা আছে 5 রুপিস, ঠিক আছে। তো এটা 5 টাকা, এটা 5 টাকা কয়েনটা, এটারও একটা দাম আছে, আমি বলে দিচ্ছি, তার আগে বলে দেবো যে এর দাম কতটা আসে না আসে।
হুম আপনি একটু দেখে নিন, আমি অনেকগুলো তো নিয়ে এসেছি।
তো হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি দেখে নিচ্ছি, তার আগে না, ওটা ব্যাপার না। এই যে স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া, এর আগে পরশু দিন না 3 দিন আগে আমি ভিডিও দিলাম, দেখবে এটা স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার কথা বলেছিলাম, হায়দ্রাবাদ মিন্টের, এটারও আমি একটা দাম দেবো। আজকের কয়েনগুলো ভালো, এটার একটু মোটা অঙ্কের টাকা দাম পাবে তুমি 5 টাকার কয়েনটা।
হুম
যে 5 টাকা কয়েনটা আমি এক্ষুনি দেখালাম না 5 টাকার কয়েনের, সেটা কিন্তু তুমি মোটা অঙ্কের টাকা পাবে, দাম পাবে একটা।
হুম
এই কয়েনটা এটা আমি রেখে দিলাম, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা। হুম
তো এই কয়েনের একটা দাম পাবে। এই যে 5 টাকার কয়েনের কথা বলেছিলাম, এটা কিন্তু এটাও বলেছিলাম যে 2004 সালের কিন্তু লাগবে। হ্যাঁ, এটা ভিডিওতে বলে দিয়েছি পরিষ্কার, কেন ভিডিওগুলো দেখা হয় না?
হুম। হ্যাঁ, দেখি ভিডিওগুলো, তাও সংসার নিয়ে অতটা একটু হয়তো গুরুত্ব করে দেখতে পারি না।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি। তো ঠিক আছে, অনেকগুলো একটা কয়েনগুলো নিয়ে এসেছে। এই যে একটা কয়েনগুলো তোমাদের বাজারে চলছে না নাকি, তো আমি এগুলো নিয়ে নেবো। 100 টাকা যদি থাকে তো আমি 110 টাকা দেবো, তার বেশি দিতে পারবো না কিন্তু। হ্যাঁ, এই একটা কয়েনগুলো নর্মাল কমন কয়েন, এগুলোর কোনো দাম নেই।
হ্যাঁ হ্যাঁ। হুম।
তবুও আপনি এসছেন যখন, মানে এসছো যখন, নিয়ে নেবো, ঠিক আছে, অসুবিধা নেই।
আচ্ছা। হুম হুম
এই দুটা কয়েনগুলো আমি নিয়ে নেবো, এটাও বলেছি আমি কিন্তু 2004 সালের কথা বলেছি। হ্যাঁ, এটা কিন্তু 2005 সালে তুমি নিয়ে এসছো, তো তাও একটা দাম দেবো এটা আমি, এই ক্রসের দুটা কয়েনের।
হুম হুম
হ্যাঁ,
হুম।
আজকে তো মোটামুটি তুমি 30 থেকে 40 হাজার টাকা পেয়ে যাবে যদি আমাকে কয়েনগুলো দাও, যা কয়েন নিয়ে এসছো, ঠিক আছে।
আচ্ছা। হুম
আমি যা দেখলাম, এই তো নোটগুলোও নিয়ে এসছো, নোটগুলো তো দেখলাম আমি, এগুলো কোনো নোট আমার পছন্দ না।
হুম।
দেখবে নোট কোনগুলো যেগুলো বাজারে অ্যাভেলেবেল না, মানে যে বাজারে দেখবে চলবে না, সেই নোটগুলো রাখার চেষ্টা করবে।
ও আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, এইসব কয়েন এগুলো নর্মাল, এগুলো নোট 500-তে 500, 100-তে 100, এটা যা দাম তাই, বুঝলে তো।
ও হ্যাঁ হ্যাঁ।
এই দুটো নোট আমি দেখেছি, একটু ভালো লাগলো বলতে, এটা কন্ডিশন একটু সেরকম আছে কন্ডিশনটা, কিন্তু নাম্বারটা <coughs> যদি এটা 786 হতো তাহলে একটা কাজ ছিল। হ্যাঁ, 50 টাকা নোটটা।
হুম
তারপরে এই যে এই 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 না, এই নোটটাও রেখে দেবে, নোটের যেগুলো তোমার দেখবে যে ভালো লাগছে সেই নোটগুলো রেখে দেবে ঘরে, ঘরে রাখতে অসুবিধে কী?
হুম।
আর বলেছিলে তো যে মুদিখানার দোকান আছে নাকি, অনেকগুলো পেয়েছে, আবার নিয়ে আসবে।
হ্যাঁ সেটাই। হ্যাঁ,
কই 5 পয়সা 10 পয়সাগুলো তো নিয়ে আসেননি, নিয়ে আসা হয়নি।
আসল কথা ওগুলো ঠিক অতটা বাজারে তো আসছে না। যেগুলো যেগুলো আমার কাছে এসছে সেগুলো সেগুলো আমি বাছাই করে আপনার কাছে নিয়ে এসেছি। যেগুলো যেগুলো মানে বুঝতে পেরেছি।
আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই। এই যে কয়েনগুলো আমি ঠিক আজকে এই যে মাতা বৈষ্ণোদেবীর ব্যাপারে আমি বলেছি ভিডিওতে, সব বলেছি ভিডিওতে, একটা একটা করে তো আমি প্রত্যেক দিন ভিডিও দিচ্ছি। এই যে কালকে যেমন এই ভিডিও এর কথা বলেছি আমি কালকে, হ্যাঁ, মহারানা প্রতাপের যে এই কয়েনটা, এটারও একটা হালকা আছে, যদি ভালো কন্ডিশন হতো ফার্স্ট, বুঝলে তো, এগুলো কিন্তু সেরকম না।
হুম হুম হুম।
তো ঠিক আছে, একটা দেখা যাবে, যদি দাও তো দিবে, না দেবে না দেবে, অসুবিধা নেই। কয়েন থাকতে তো বাড়িতে থাকলে তো আর অসুবিধা নেই?
আমি তো না, আর আমি মুদিখানা যেহেতু আমাদের দোকান আছে, তো আমরা অনেক আরও কয়েন সঞ্চয় করতে পারবো। তো আমি এগুলো নিয়ে এসেছি আপনাকে দেওয়ার জন্য, এগুলো আর আমি বাড়ি নিয়ে যাব না। এগুলো আপনি যেগুলো যেগুলো নিতে চান আপনি নিয়ে নেবেন, কারণ এরপরে আমি আবার আসবো, আবার অনেক কয়েন নিয়ে আসবো।
আচ্ছা ঠিক আছে, তো এই কয়েনগুলো আমি নিয়ে নেবো। এইগুলো আমি কিন্তু 6 টাকা করে দাম দেবো, 5 টাকার জায়গায় 6 টাকা করে দাম দেবো। হ্যাঁ, যদি দাও তো নেবো।
ঠিক আছে।
আর এগুলো আমি এই কয়েনটার কথা বলেছি 5 টাকারটা, এটার আমি একটা দাম দেবো।
হুম।
তো ঠিক আছে, তো ভিডিওতে একবার লাইক সাবস্ক্রাইবটা করে দিতে বলো।
হ্যাঁ, এই ভিডিও আপনারা সবাই দেখবেন, আর এই চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব এবং লাইক করে দেবেন।
ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এখন আর বড় করলাম না, কালকের ভিডিওর জন্য অপেক্ষা করবে। আর সাবস্ক্রাইবটা ভুলে যেও না, করে যেও। ঠিক আছে বন্ধুরা।